সুপ্রিয় দর্শক, অপুর পর এবার অপুর সাথে নতুন সম্পর্ক নিয়ে শাকিব খান একই বললেন। দর্শক দেখুন বিস্তারিত। সাবেক স্বামী শাকিব খান ও তার পরিবারের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক আরও দৃঢ় হয়েছে বলে একটি বিশেষ সাক্ষাৎকারে নায়িকা অপু বিশ্বাস সাক্ষাৎকার দিয়েছিলেন। অপু বিশ্বাসের এই সাক্ষাৎকারের পর শাকিব খান কি প্রতিক্রিয়া জানালেন, দর্শক চলুন জানা যাক বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি জানতে না টেনে দেখতে থাকুন। সাবেক স্বামী শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সম্পর্কের বরফ ধীরে ধীরে গলছে সম্পর্কে জানালেন নায়িকা অপু বিশ্বাস। এছাড়া শাকিব খানের পরিবারের সঙ্গেও সম্পর্ক ভালো হচ্ছে, এটাও জানিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। এদিকে অপু বিশ্বাস এবং বুবলির কোয়ালিটি টাইম সেদিন যা হয়েছিল নায়িকা অপু বিশ্বাস নিজের মুখে বললেন। দর্শক, সেদিন অপু বিশ্বাস এবং বুবলির ভিতরে শাকিব খানের বাড়িতে দুই সতীনের ভেতরে যে বিষয়টি ঘটেছিল তা অনেকেই জানেন না, তাদের জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিও।
আর খান তো স্ট্রেট নাক ডেকে ঘুমাচ্ছে। গেটটা মানে অলমোস্ট মনে হয় খোলাই ছিল না, দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম সিনেমার মতো।
তাই তো মনে হলো যে আসলে সাকিব যে
ওই যে ভিলেন নায়িকাকে এই না ছাড় ছাড় ছাড়, হিরোকে দাম প্রিয় আমি এসে গেছি, কিছু হবে না, ব্যাপারটা এরকম ছিল।
মানে সেদিন আসলে কি হয়েছিল, সেটা কি আসলে তোমার ভাষ্যের মধ্যে আমরা শুনতে চাচ্ছি, যেটা বুবলি বলছিল যে তাদের কোয়ালিটি টাইমে তুমি এন্ট্রি গেছিলা।
আমি এটা ভয়েস মেসেজ দিয়েছি, আসলে কোয়ালিটি টাইমটা আমি এক্সপ্লেন করতে এসেছি কাজের কথা বাদ দিয়ে। তো যাই হোক, তো পরবর্তী সময় আমি এসে জাস্ট গেট নক করছি, উনি খুলে দিয়েছে। আর খান তো স্ট্রেট নাক ডেকে ঘুমাচ্ছে।
আচ্ছা, তুমি গেট নক করার পরে বুবলি গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, গেটটা মানে অলমোস্ট মনে হয় খোলাই ছিল না কিছু একটা, একা বা আমি আর জয় ছিলাম না।
বাহ, তাহলে তো
আর অফিস এরিয়া তো কোনটা কোয়ালিটি টাইম কোনটা কি, আর আমি তো জানি, আমি যখন যেতে নিয়েছি তখন আমার হচ্ছে গিয়ে ননদের মেয়েটা নামিরা, ও আমার সাথে আসছে। তো আমি কোথায়, উনি ব্যাখ্যাটা দিল ভুল। প্রথমত কোয়ালিটি টাইম ওটা ফার্স্ট রোজার দিন, আর সেকেন্ড কথা হচ্ছে আমি আর জয় নাকি এসে ধাপাস করে খুলে দিয়েছি, বাট আমার সাথে ছিল আমার ননদের মেয়ে। আর থার্ড হচ্ছে আমি সেই প্রিপারেশনটা ছিল আমার দুপুর থেকে।
এদিকে শাকিব খান বুবলি সম্পর্কে বলেন, অপু তো আমার বাড়িতে নিয়মিত আসে, এটা তো সবাই জানে, কিন্তু বুবলি সে হুটহাট করেই চলে আসে। আমি সেদিন ঘুমাচ্ছিলাম আর সে বীরকে নিয়ে এসেছিল। এরপর অপুকে দেখে সে নানা রকম বাজে মন্তব্য করে। তারপর শুনলাম বিভিন্ন গণমাধ্যমে যে সে আমাকে নিয়ে জড়িয়ে বাজে কথা বলেছে।
আমার সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছে সে। এসব কথা বলে আমার সঙ্গে তার যে ঘনিষ্ঠতা আছে এটাই মূলত বোঝাতে চায় গণমাধ্যমে। এটা বুবলি ইচ্ছাকৃতভাবে নাটক করছে, এমনটাই দাবি করেছেন শাকিব খান। এদিকে শাকিব খান তার দুই স্ত্রী প্রসঙ্গে অপুর প্রশংসাই করলেন, বললেন, আমার মা বরাবরই অপুকে ভালোবাসে, আমার পরিবারের সকলের সঙ্গে অপুর একটি সুন্দর সম্পর্ক রয়েছে, সে নিয়মিতই আমাদের বাড়িতে আসা যাওয়া করে, কিন্তু বুবলি এখানে অবাঞ্ছিত অতিথি বলা যায়। সে আসে, এসে অপুকে দেখে নানা রকম মন্তব্য করে এবং সাক্ষাৎকার দিয়ে থাকে। এটা নিয়ে আমি ভীষণ লজ্জিত। নায়ক সুপারস্টার শাকিব খান সবার কাছে দোয়া চাইলেন সন্তান এবং তার নতুন জীবনের জন্য।